অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন, নেইমার 2026 বিশ্বকাপে খেলবেন কিনা। ভাই, 2026 বিশ্বকাপে খেলবেন কিনা এই উত্তর আমরা কিভাবে দিব? মানে আমরা বাংলাদেশে বসে কিভাবে দিব? আমরা তো জ্যোতিষী না। আমরা যেটা করতে পারি, অনুমান করতে পারি, আমরা প্রেডিক্ট করতে পারি, আমরা হচ্ছে বিশ্লেষণ করতে পারি যে নেইমার খেলবেন কেন আর খেলবেন না কেন। ব্রাজিলের অনেক ফ্যান ফলোয়ার এই প্রশ্নের উত্তরটার জন্য অনেক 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 ভিডিও খুঁজতেছেন, আমি জানি, কিন্তু আমি এই ভিডিওটা সিরিয়াসলি কোনো ভার্ডিক্ট দিব না যে খেলতে পারবেন বা পারবেন না। কিন্তু হ্যাঁ, আমি আপনাদের বোঝার সুবিধার জন্য একটা জিনিস করব, সেটা হচ্ছে যে নেইমার খেলতে পারবেন কেন আর খেলতে পারবেন না কেন সেটার তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখেন, 2023 সাল থেকে নেইমার জাতীয় দলে খেলতেছেন না। 2023 সালের থেকে যখন তিনি জাতীয় দলে খেলা বন্ধ হয়ে গেল, তারপরে তিনি ক্লাবেও নিয়মিত খেলতে পারছেন না, কারণ তার অনেকগুলো ইনজুরি ছিল, এসিএল ছিল, মাসেল ইনজুরি ছিল, মেনিনজাইটিস ছিল, তারপরে করোনা ভাইরাস আক্রান্ত হলেন, অনেক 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 ব্যাপার ছিল যেগুলো নেইমারকে বিশ্বকাপের খেলার আগে যে পরিমাণ ফিট হওয়া দরকার, যে পরিমাণ তাকে স্টেবল হওয়া দরকার, সেগুলো করতে দিচ্ছে না, সেটা প্রকৃতি দিচ্ছে না। নেইমার চেষ্টা করছে না, ব্যাপারটা এরকম না, ক্লাব চেষ্টা করছে না এরকম না, ফুটবল ফেডারেশন চেষ্টা করছে না সেটাও না, কিন্তু প্রকৃতি দিচ্ছে না। তাহলে কি আমরা ধরে নিব যে নেইমারকে ছাড়াই বিশ্বকাপে যাচ্ছে ব্রাজিল দল? কার্লো আনচেলত্তির কথা কিন্তু আমি ভাই খুব বেশি আশাবাদী হতে পারছি না। তিনি স্পষ্টতই বলছেন নতুন ব্রাজিলে পুরনো ফর্ম, পুরনো রেকর্ড দিয়ে কোনো জায়গা হবে না। যদি পুরোপুরি ফিট থাকেন, শতভাগ ফিট থাকেন, তাহলে আপনার দলে জায়গা হইতে পারে। ওয়েল, এই কথাটা দিয়ে কি বুঝি? দেখেন, কার্লো আনচেলত্তি তার সাথে যে ক্লোজ কন্ট্যাক্টটা করেন, যেভাবে কনভারসেশন করেন, আমার ধারণা তিনি খুব ভালো করেই জানেন নেইমার কতটুকু ফিট হইতে পারবেন অ্যারাউন্ড 2026 ওয়ার্ল্ড কাপ। দেখেন, আর 4-5 মাস বা 6 মাস বাকি আছে, ওই জায়গাটায় নেইমার ফিট হওয়ার জন্য কি পরিমাণ রিহ্যাবিলিটেশন দরকার, কি পরিমাণ গেম টাইম দরকার, গেম ইকুয়ালিটি দরকার, সেইগুলো নেইমার পাবেন কিনা, এইগুলো নিশ্চয়ই কার্লো আনচেলত্তি প্ল্যান করে ফেলছেন বা চিন্তা করে ফেলছেন। সো এই জন্যই কিন্তু তিনি আমার মনে হয় অ্যাটলিস্ট একটা ডাউন টু আর্থ একটা স্টেটমেন্ট দিচ্ছেন। এটা ওভার স্টেটমেন্টও না, ওভার এক্সাইটমেন্টও না, কিছুই না। তিনি এটা বোঝাতে চাইছেন নেইমার যদি ফিট হয়ে আসে, পুরনো নেইমারকে আমরা চাই না, পুরনো নেইমারের আমার দরকার নাই, শুধু ফিট নেইমারকে দরকার। স্কিলের নেইমার আছে, কিন্তু ফিট নেইমারকে দরকার। সো ফিট নেইমার বলতে আমরা কি বুঝতেছি? দেখেন, ফিট নেইমার বলতে আমি বুঝি একদম একদম রিফ্রেশিং নেইমার, রিফ্রেশিং ভাইব নিয়ে আসবে। অনেক সময় হয় না যে কোনো কোনো পারফিউম আমরা যখন স্প্রে করি তখন দেখবেন ওপেনিংটা কিন্তু খুব রিফ্রেশিং, হ্যাঁ, তারপর ড্রাই ডাউন হওয়ার পরে হয়তো একটু ইয়ে চেঞ্জ হয়ে যায়, কিন্তু রিফ্রেশিং একটা ভাইব দেয়। ওই রিফ্রেশিং ভাইব নিয়ে নেইমার আসতে পারবেন কিনা? দেখেন, নেইমারের স্কিল নিয়ে তো কোনো কথা নাই, কিন্তু নেইমার ফিট নিয়ে অনেক কথা আছে। 2023-এর পরে তিনি ক্লাবেও ঠিকমতো খেলতে পারেন নাই। ক্লাবে যে পরিমাণ ম্যাচ খেলছেন সে পরিমাণ ম্যাচে তার মিনিট দাঁড়ায় 2590 মিনিট তিনি খেলতে পারছেন এবং 7টা অ্যাসিস্ট করছেন, 7টা গোল করছেন। আপনি যদি এই তুলনা করেন তাহলে নেইমারকে নেওয়া যেতে পারে। কিছু কিছু ম্যাচে আবার 90 মিনিটও খেলছেন, নেওয়া যেতে পারে। কিন্তু ম্যাচের ইম্প্যাক্ট, ম্যাচে তার অ্যারাউন্ডিং, সারাউন্ডিংস, ম্যাচে তার মানে পেট্রোলিং, সবকিছু যদি আপনি একটু বিবেচনা করেন তাহলে কিন্তু আপনার একটু ভয় ধরে যাবে যে না, নেইমার কি অতটা ফিট মনে হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে যেটা তার খেলা দেখে বুঝি, অতটা ফিট মনে হচ্ছে না। সে রিকাভারি করতেছে, নিজের সাথে যুদ্ধ করতেছে, অনেক কিছু করার চেষ্টা করতেছে, বাট ফিট মনে হচ্ছে না। এখন এই ফিটনেসের জন্য ব্রাজিল ফেডারেশন, স্যান্তোস, তারা সবাই চেষ্টা করতেছেন, কিন্তু ফিটটা তো আর শুধুমাত্র ডলাডলি করলাম ফিট হয়ে গেল ব্যাপারটা এরকম না। ফিট হইতে গেলে অনেকগুলো তাকে প্রসিডিওর মেনটেন করতে হবে, মেডিকেল ফিট হইতে হবে, তারপরে মাঠে ফিট হইতে হবে, স্ট্যামিনাটাতে ফিট হইতে হবে, তারপর তার নিজস্ব শারীরিক সক্ষমতা, তার শ্বাস প্রশ্বাস সবকিছু উন্নতি করতে হবে, দেন তাকে ফিট বলা যাবে। আর এখানে যখন একটা বৈশ্বিক টুর্নামেন্ট, গ্লোবাল টুর্নামেন্ট, সেখানে হাফ ফিট নেইমারকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে খেলাবেন কি খেলাবেন না, এটা মনে হয় দর্শকরা দেখতে চাইবেন না বা ব্রাজিল ফুটবল ফেডারেশন দেখতে চাইবে না। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে এই ব্যাপারে অনেকগুলো স্টেটমেন্ট আছে। স্বয়ং রোনালদো নাজারিও বলতেছেন ব্রাজিল যদি 2026 বিশ্বকাপে যায় এবং নেইমারকে না নিয়ে যায় সেটা হবে মস্ত বড় ভুল। তার মানে এখানে একটা চাপ আছে, ফেডারেশনের চাপ থাকতে পারে, দর্শকদের চাপ তো থাকছেই, কিন্তু কার্লো আনচেলত্তি কি চাপে মাথা নোয়ায় ফেলবেন? কার্লো আনচেলত্তিকে আমার ভাই চাপে মাথা নোয়ানোর লোক মনে হয় না। এবং সে যখন প্রথমে আসছিল সে কিন্তু এই কথাই বলে আসছিল যে আমি আমার স্বাধীনতা চাই, স্বাধীনতা দিয়ে দল পরিচালনা করবো, এবং সেটাই তিনি করতে চাচ্ছেন, করছেন। সো এখন নেইমারের ফেরাটা কি কারণে যুক্তিযুক্ত আবার কি কারণে যুক্তির বাইরে চলে যাচ্ছে সেগুলো যদি আমরা একটু একটু খোলাসা করার চেষ্টা করি। দেখেন, নেইমার যে পজিশনে খেলেন লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার, এই লেফট উইং অ্যাটাকিং মিডফিল্ডারে ব্রাজিলের বহুত ভুরি ভুরি অপশন তৈরি হয়ে গেছে। আমি স্পেসিফিক্যালি পজিশনে বলতেছি না, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, মার্টিনেল্লি, তারপর রাফিনা, তারপরে পেড্রো, তারপরে এনড্রিক, তারপর হচ্ছে এস্তাভো উইলিয়ান, এতগুলো অপশন হয়েছে, এতগুলো অপশন হয়েছে। এরা হাফ ফিট নেইমারের চাইতে ভালো ভাই। আপনি যদি এটা নিয়ে আমাকে তর্ক করেন, গালি দেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু হাফ ফিট নেইমারের চেয়ে এরা ভালো, হাফ ফিট নেইমারের চেয়ে এরা ভালো। কারণ কি, আপনি যখন একজন ফিট ফুটবলারকে নিয়ে যাবেন, you never know যে 90 মিনিটসের 91তম মিনিটে গিয়ে সে গোলের গোলটা করে ফেলবে। এখন আপনি যদি হাফ ফিট নেইমারকে নেন, তাকে তো বেসিক্যালি মানে বৈশ্বিক টুর্নামেন্টে চার্জ করবেই, প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা কখনোই চার্জ না করে তাকে খেলবে না। নেইমারের মতন খেলোয়াড়কে ড্রিবলিং যেভাবে করে তাকে আটকাইতে গেলে চার্জ করেই আটকাইতে হবে। তো ওই চার্জগুলো যখন করবেন তখন কি সে সহ্য করতে পারবেন? এই 4-5 মাস সেই সহ্য ক্ষমতা তৈরি হবে? এটা কি আপনারা ভাবছেন একবারও? ওয়েল, এটা যদি ভেবে থাকেন তাহলে আমি আপনাদের আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই বৈশ্বিক টুর্নামেন্টে ব্রাজিলের ভালো করার জন্য কার্লো আনচেলত্তির প্ল্যানটা কি? কার্লো আনচেলত্তির প্ল্যান হচ্ছে যে নতুন ব্রাজিল, নিউ ব্রাজিল, নিউ ফরমেশনের ব্রাজিল, নিউ স্টাইলের ব্রাজিল, এবং যেখানে তরুণদের আধিক্য থাকবে এবং যারা কিনা 90 মিনিট এবং টোটাল টাইমটা, টোটাল গেম টাইমটা দুর্দান্ত কাভার আপ দিতে পারবে।
আমি অন্তত পক্ষে নেইমারের বর্তমানের যেই অবস্থা দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে 2026 বিশ্বকাপে নেইমারকে পাওয়াটা টাফ হয়ে যাবে। কারণ নেইমার যত রিকাভারি করুক, এই 4-5 মাসে রিকাভারি করে গেম টাইম বের করে ক্লাবে খেলে নিজেকে প্রমাণ করে কার্লো আনচেলত্তির সামনে দাঁড়াইতে পারবে বলে আমার অন্তত মনে হয় না। এখন ফেডারেশন, দর্শক, মিডিয়া সবকিছু চাপ কার্লো আনচেলত্তির উপর যাবে, যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ব্রাজিল যদি বিশ্বকাপ জিততে চায়, নেইমারকে দরকার আছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য, ব্রাজিল শুধুমাত্র নেইমারকে দরকার আছে বলে যদি টাইনে নিয়ে যায়, আর সেই নেইমার যদি হাফ ফিট থাকে, পুরোপুরি খেলায় সেই অর্থে দাঁড়াইতে না পারে, তাহলে কিন্তু সম্পূর্ণ দায়টা নেইমারের ঘাড়ে গিয়ে পড়বে যে এই নেইমারের জন্য আমরা বিশ্বকাপ হারাইছি। কার্লো আনচেলত্তি এই ভুলটা কি করবেন? এই সাহসটা কি দেখাবেন? সবকিছু ভাবেন, কিন্তু এই জিনিসগুলো ভাবলে কিন্তু আপনাদের উত্তর বেড়ে যাবে। আপনি বিশ্বকাপে নিয়ে গেলেন কিন্তু ভালো করতে পারলেন না, তখন নেইমারের উপর দোষ পড়বে, কার্লো আনচেলত্তির উপরে দোষ পড়বে। কিন্তু কার্লো আনচেলত্তি যদি নিজের মতন নিজের ড্রিম টিম নিয়ে যেতে পারে, তখন কিন্তু আলটিমেটলি দেখবেন দিন শেষে নেইমারকে না নেওয়ার পর আপনাদের মধ্যে এক ধরনের মানসিকতা তৈরি হবে যে না, খেলা ঠিকই ছিল, ভাগ্য নেই, বা কার্লো আনচেলত্তি ভালোই করছে। বাট ওই যে বললাম, কার্লো আনচেলত্তি ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিততে চান, আর ব্রাজিলের হয়ে যখনই বিশ্বকাপ জিততে চাইবেন, নেইমার নামটা তো অপরিহার্য। এখন নেইমারকে এই 4-5 মাসের মধ্যে কতটুকু ফিট করা যায়, এই ব্যাপারে কার্লো আনচেলত্তি কি চিন্তা করতেছেন, ফেডারেশন কি চিন্তা করতেছেন, এই জিনিসটা জানতে আমাদের একটু সময় লাগবে, কারণ এখনই এগুলো বের হবে না, লিক আউট হবে না। বাট ওভারঅল আমি বললাম কোনো ভার্ডিক্ট দিব না, but my observation 50-50। But এটুকু বলতে পারি, হাফ ফিট নেইমার বা সেমি ফিট নেইমারকে কার্লো আনচেলত্তি নেবেন না, এটুকু আমার মনে হয়, ব্যক্তিগত ওপিনিয়ন। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।